গাছপালা, প্রকৃতি সবুজে ঘেরা, কে না ভালোবাসে বলুন তো গাছ লাগাতে? আমি খুব ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে গাছ লাগাতে। বাহিরে বলেন, বারান্দায় বলেন, ঘরে বলেন, আমি যেখানে পারি সেখানে কিন্তু আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে এলাম প্রতিবারের মতন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সন্ধ্যাবেলার দিকে আমার গাছের গোড়াগুলোতে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ আমার বারান্দায় কিন্তু প্রচুর পরিমাণের গাছ লাগিয়েছি। আর আমার কাছে এমনিতে অনেক ভালো লাগে গাছ লাগাতে, আমি খুবই পছন্দ করি। আর এই গাছের যত্ন কিন্তু আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে করে থাকি, অনেক ভালোবাসা দিয়ে অনেক যত্ন করে থাকি। আর গাছগুলো মাশাআল্লাহ অনেক সবুজ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমার গাছগুলোতে আমি কিন্তু তেমন বেশি কিছু ব্যবহার করি না, শুধু একটু সকাল আর বিকালের দিকে একটু পানি দিই, মাঝে মধ্যে সন্ধ্যাবেলার দিকেও গাছের গোড়ায় একটু একটু করে পানি দিয়ে থাকি। তো এভাবেই কিন্তু আমি গাছগুলোকে যত্ন করে থাকি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন পরে কিন্তু আমার বারান্দার গাছগুলোকে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক আপুদের ভিডিওতে দেখি অনেক সুন্দর করে কিন্তু গাছ লাগিয়ে থাকে। আসলে গাছপালা সবাই পছন্দ করে, আর গাছ দিয়ে যদি রুম সাজানো হয়, বারান্দাতে লাগানো হয়, বাহিরে লাগানো হয়, তাহলে দেখবেন আলাদা একটা সৌন্দর্য বেড়ে যায়। আর মাশাআল্লাহ আমার পুরা বারান্দাটা একদম সবুজে ঘেরা। আর এদিকে সন্ধ্যা মালতী গাছে অনেকগুলো ফুল ফুটেছে, আর এই ফুলগুলো ফুটে সন্ধ্যাবেলার দিকে, সেজন্য মনে হচ্ছে গাছের নাম রাখা হয়েছে সন্ধ্যা মালতী। যাই হোক, খুব সুন্দর ফুল ফুটেছে।
আমার পুরো বারান্দার গাছগুলোতে আমি একটু একটু করে পানি দিয়ে দিয়েছি, আর একটু সময় লাগে আমার গাছগুলোতে পানি দিতে। আর এদিকে খুব সুন্দর একটা পর্তুলিকা গাছ উঠেছে, আর এই গাছটা আমি লাগাইনি, এমনি এমনি হয়েছে। এটা হয়েছে আর নয়নতারা ফুল গাছের টবের মধ্যে খুব সুন্দর করে গাছটা বেড়ে উঠেছে। তো যাই হোক, আমার গাছগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। আর একটা কথা, আমি কিন্তু আমার গাছগুলোতে কোনো সার ব্যবহার করি না, শুধু সকাল বিকাল একটু করে পানি দেওয়া হয়, আর কিছু তেমন ব্যবহার করা হয় না। তো মাশাআল্লাহ আমার গাছগুলো দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আর গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রোদের প্রয়োজন হয়, তো আমার বারান্দায় কিন্তু অনেকটাই রোদ আসে, সেজন্য হয়তো গাছগুলো অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু সকালে নাস্তা করে রুমের কাজগুলো সেরে নিয়েছি, আরও অনেক কাজ করে নিয়েছি। আমি কিন্তু দেশি মুরগি লালন পালন করি, তো সকালবেলা নাস্তা করে ওদেরকেও খাবার দিতে হয়, আর এসবগুলো করে তারপরে দুপুরের জন্য রান্না করতে এসেছি। আসলে আমাদের মতন গৃহিণীরা যারা আছেন অবশ্যই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ব্যস্ত থাকতে হয় সংসারের কাজকর্ম নিয়ে, ছেলেদের রান্নাবান্না, খাওয়া দাওয়া, টিফিন আর রুমের কাজ আর বাহিরের কাজ, এগুলো সব কিছু নিয়ে অনেক ব্যস্ততায় দিন কাটাতে হয়। আমরা ইউটিউবে যারা কাজ করি ক্যামেরার পিছনে কিন্তু আরও অনেক কাজ করে থাকি, সব কিছু তো আর ভিডিও করা যায় না, আপনাদের সাথে শেয়ার করা যায় না। আর সব কিছু ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর এত লং ভিডিও তো অনেকে দেখতে চায় না, সেজন্য একটু একটু আপনাদের সাথে শেয়ার করা হয়। তো যাই হোক, এদিকে আমি মাছ রান্নাটা করে নিচ্ছি। এগুলো হচ্ছে রূপচাঁদা মাছ, আর এই মাছে তেমন কাঁটা থাকে না, আর বাচ্চারাও খুব সহজে খেতে পারে, সেই জন্য ছেলে মেয়ে খেতে অনেক পছন্দ করে, তাই মাঝে মধ্যে এই মাছগুলো রান্না করা হয়। তো এদিকে আমার মাছ রান্নাটা হয়ে গেছে কথা বলতে বলতে আপনাদের সাথে। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে ছিলেন, আমার প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটন অপশনটি অন করে রাখতে পারেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে আমার পাশে থেকেছেন সবসময় ভালোবাসা দিয়ে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, দুপুরের জন্য মাছ রান্না করে নিয়েছি আর বরবটি আলু দিয়ে ভাজি করে নিয়েছি। আর এখানে আমি পটল নিয়েছি ভাজা করার জন্য। আর পটলগুলো আমি হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এভাবে পটল ভাজা খেলে খেতেও বেশ ভালো লাগে। অনেক সময় দেখা যায় রান্না করা পটল খেতে তেমন ভালো লাগে না, তো বেশিরভাগ দেখা যায় আমি এভাবে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে ভেজে নিই, খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি দুপুরে রান্না বান্না সেরে তারপরে আমি এখানে কিছু রুটি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর আমি কিন্তু সব সময় রুটি বানিয়ে রাখি সকালের জন্য। অনেক সময় সকালে দেখা যায় অনেক তাড়াহুড়ো করতে হয়, সাথে সাথে রুটি বানিয়ে খাওয়া হয় না। আমার বড় ছেলে যেহেতু সকালবেলা উঠে কোচিংয়ে চলে যায়, সেজন্য অনেক তাড়াহুড়ো করতে হয়। আর যেদিন আমি রুটি বানিয়ে রাখবো সেদিন কিন্তু আমি রান্নাবান্না খুব তাড়াতাড়ি সেরে নিই, কারণ দুপুরবেলা রান্নাবান্না করে তারপর রুটি বানানো অনেকটাই দেরি হয়ে যায়। সেজন্য আমি রান্নাবান্নাটা আগে সেরে নিয়েছি তাড়াতাড়ি, তারপর আমি রুটি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি দুই তিন দিনের জন্য একসাথে রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর সকালে তেমন তাড়াহুড়ো করতে হয় না আর কি। আর রুটিগুলো আমি হালকা করে সেঁকে নিয়েছি, তারপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। আর এভাবে আমি সব সময় দু তিন দিনের জন্য রুটি বানিয়ে একসাথে রেখে দিই। আর পরের দিন তেমন তাড়াহুড়ো করতে হয় না আর কি সকালে উঠে। তো যাই হোক, এদিকে আমার রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন রেখে দেব ফ্রিজে। আর আমার ছেলে মেয়েগুলো সব সময় পরোটা খেতে পছন্দ করতো, রুটি তেমন খেতে চাইতো না। আর এখন যেহেতু রুটি বানাচ্ছি, ওরা এখন রুটি খেতে খেতে পরোটা আর খেতে চায় না, সেজন্য সব সময় রুটি বানানো হয় এখন। এদিকে আমি বিকেলের জন্য কিছু ছোলা ভেজে নিয়েছি, রান্না করে নিয়েছি আর কি। আর এদিকে কিছু সালাদ কেটে নিয়েছি। আর অনেক সময় দেখা যায় বিকেলে ঝাল ঝাল নাস্তা খেতে অনেক ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় বিকেলের দিকে তেমন ভারী নাস্তা খাওয়া হয় না, হালকা করে নাস্তা করা হয়, কারণ অনেক সময় দেখা যায় দুপুরে খাওয়া দাওয়া করতে তিনটা বেজে যায়, তো সেজন্য আর বিকেলের দিকে তেমন ভারী নাস্তা খাওয়া হয় না। মাঝে মধ্যে এই ছোলা মুড়িগুলো খেতে অনেক ভালো লাগে, তো সবাই মিলে একসাথে বসে খাই আর কি।
যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিচ্ছি, আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবার পরিবার পরিজনকে নিয়ে সবসময় ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।